আরিয়ানদা কি কারণে মারা গেছিল সেদিন রাতে, যদি এই ভুলটা না করতো তাহলে হয়তো আরিয়ানদা বেঁচে থাকতো, আরিয়ানদা কিন্তু মরতো না। তো তার কিছু ভুল আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে ভুলগুলো যদি আরিয়ানদা সেদিন রাতে না করতো হয়তো আরিয়ানদা আজকে হাসি খুশি রুম্পাদির সাথে বেঁচে থাকতো। কিন্তু আরিয়ানদার নিজের দোষেই আজকে আরিয়ানদা কিন্তু চলে গেছে। অনেক লোকই সবসময়ের জন্য কিন্তু রুম্পা দিদির দিকেই আঙুল তুলছে যে রুম্পার দোষ, কিন্তু রুম্পার কিভাবে দোষ দিচ্ছ তোমরা সেটাই আমি ভেবে অবাক হচ্ছি। তো আজকে তোমাদের সাথে ক্লিয়ার করব। আজকে কিন্তু লাস্ট ভিডিও রুম্পা দিদিদের নিয়ে, আজকে লাস্ট ভিডিও, যে কারণে আর কোনো ভিডিও আসবে না আমার চ্যানেলে, এটাই লাস্ট। যেহেতু তার পোস্টমর্টম রিপোর্ট বেরিয়েছে আর রিপোর্টে কি বলেছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর সেদিন রাতে কি হয়েছিল দয়া করে সম্পূর্ণ দেখো, তাহলে এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, পুরো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে মানে কারণটা কি, তার মরার কারণটা কি, সে কি কারণে এত তাড়াতাড়ি চলে গেল, তার কিছু নিজের ভুলের কারণে আজকে আরিয়ানদা নিজে চলে গেছে। এটা কিন্তু তোমরা কখনো রুম্পার দিক দিকে আঙুল তুলতে পারো না, সেটাই আজকে তোমাদের সামনে ক্লিয়ার করব। তো সেদিন ছিল ঝড় বৃষ্টির একটা রাত, যেই রাতটা রুম্পাদির জীবনের সর্বনাশের রাত ছিল, যেই রাতটা রুম্পাদির জীবনে পুরো শেষ করে দিল সব কিছু, তার জীবনের শখ, আহ্লাদ, স্বপ্ন, তার ভালোবাসার মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেল। সেই রাতটা কেড়ে নিয়েছিল রুম্পার সুখগুলো, যত সুখ ছিল সেই সুখগুলো কেড়ে নিয়েছিল। সেই রাতে কি হয়েছিল? সেই রাতে আরিয়ানদা যেহেতু হায়দ্রাবাদে একটা চাকরি করতো, ওখান থেকে আর কি এখানে চলে আসে। আসার পরে কৃষ্ণনগরে একটা চাকরির জন্য কাজ মানে কাজ করছিল, কৃষ্ণনগরে কাজ করছিল। তো মানে পনেরো কুড়ি দিন হবে হয়তো এরকম কাজ করছিল কৃষ্ণনগরে, বেশি দিন হয়নি, দশ বারো দিন পনেরো দিন এরকম মনে হচ্ছে কাজ করছিল কৃষ্ণনগরে, যারা কৃষ্ণনগর চেনো, তো এরকম কাজ করছিল। তো আর রুম্পা দিদিদের বাড়ি কিন্তু গাজনা, তো কৃষ্ণনগর থেকে গাজনা, গাজনা থেকে কিন্তু স্কুটিতে করেও যেত, আর বাসে করে চলাফেরা করার অভ্যাস ছিল না আরিয়ানদার। তো এই কারণে কিন্তু আরিয়ানদা কিন্তু সবসময়ের জন্য বাইক নিয়ে যেত, না হয়তো স্কুটি নিয়ে যেত। তো সেদিন কিন্তু আরিয়ানদা স্কুটি নিয়ে গেছিল, আর প্রচণ্ড ঝড় বৃষ্টির রাতে যতটুকু শুনতে পেয়েছি, তো ওখান থেকে বেরিয়ে যায়, মানে কৃষ্ণনগর থেকে আরিয়ানদার কাজ যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু আরিয়ানদা ছুটি হয়ে যায়, আরিয়ানদা বেরিয়ে পড়ে ওখান থেকে। প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে কিন্তু সে কোথাও কোথাও দাঁড়াচ্ছিল, মানে রাস্তায়, মানে যেখানে বৃষ্টি হচ্ছে, মানে একটা দোকান পর পর, মানে একটা দোকানে দাঁড়াচ্ছে, তারপরে আবার একটু বাইক চালানোর পরে আবার একটা দোকানে দাঁড়াচ্ছে, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল সেদিন। তো রুম্পাদি ভাবলো যে ঝড় হচ্ছে, তখন আরিয়ানদাকে ফোন করে যে কী রান্না করবো। তো রুম্পাদি বলছিল, তো আরিয়ানদা বললো একটু খিচুড়ি রান্না করো, আমার এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো রুম্পাদি তো খিচুড়ি রান্না করতে চলে গেল। তো এইভাবে কিন্তু আরিয়ানদা আসতে থাকে। তো রাস্তার মাঝে তার একটা বদ অভ্যাস ছিল, সে কিন্তু নেশা করতো। তো এই কিন্তু বগুলা আমাদের একটা বারে ঢোকে আর কি। তো ওটা জীবনে ওর সব থেকে কাল ছিল সেদিন রাতে। মানে ভগবানই জানে সেদিন তার জীবনের শেষ দিন ছিল। তো সেদিন সে বারে ঢোকে আর প্রচণ্ড পরিমাণের ড্রিঙ্ক করে, মানে মদ খায়। খাওয়ার পরে কিন্তু সে বাইক চালায় আসছিল। আসার পথে একটা রাস্তায় তার এই দুর্ঘটনাটা ঘটে। তো তার লেগেছিল এই বুকে আর মাথার পিছনে, ঠিক আছে। তো মানে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি, আর এইদিকে রুম্পাদি বলেছিল দেখো ঝড় বৃষ্টি হচ্ছে, তুমি কিন্তু আস্তে আস্তে এসো, আমি রাগ করবো না, তুমি আস্তে আস্তে এসো, ঠিক আছে। আর যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছিল, আর সে কিন্তু তাড়াতাড়ি করে বাইক চালায়। তো বাইক চালানোর সময় হঠাৎ করে তার এই দুর্ঘটনাটা ঘটে। তো এটা থেকে কিন্তু মানে কি বলতো, মানে এটা কিন্তু কখনো কল্পনাতেও করতে পারবে না কেউ যে মানুষটা, যে জলজান্ত একটা মানুষ এইভাবে হঠাৎ করে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এটা কিন্তু সে কখনো ভাবেনি। তো এই অ্যাক্সিডেন্টটা কিন্তু একটা দুর্ঘটনা, সেটা কিন্তু কেউ কখনো ভাবতে পারেনি। তো আরিয়ানরাও কিন্তু ভাবতে পারেনি, কিন্তু এইভাবে এই দুর্ঘটনাটা ঘটে। তো তারপর থেকে তো রুম্পাদি মানে কি বলবো, আর রুম্পাদির ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, সেদিন রিচার্জ ছিল না আর কারেন্টও ছিল না, ঠিক আছে। যে তাকে ফোন করবে অনলাইনের মাধ্যমে, যেহেতু কিন্তু তার বাড়িতে ওয়াইফাই ছিল, ওয়াইফাইয়ে নেট ভরা ছিল, কিন্তু ফোনে তার রিচার্জ ছিল না। তারপরে তার বাবার ফোন দিয়ে অনেকবার ফোন করে, সে ফোন রিসিভ করে না। তারপরে হঠাৎ করে খবর আসে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তখন রুম্পাদিকে ডাকা হয়, তাড়াতাড়ি হসপিটালে আসো, আরিয়ান হসপিটালে ভর্তি। তখন তার মাথায় আকাশ ভেঙে পড়ে রুম্পাদির। তখন সে কি করবে নিজে বুঝতে পারছে না। বাড়ির পাশে থেকে একটা ভাইকে ডেকে নিয়ে সে হসপিটালে যায়, আর হসপিটালে গিয়ে দেখে আরিয়ানটা শুয়ে আছে। তখন রুম্পাদি তো গিয়ে বুকের মধ্যে এরকম পালস করছিল, মানে বুকটাই করছিল, আর নাকে হাত দিচ্ছিল যে তার নিঃশ্বাস পড়ছে কিনা। তখনও সে কিন্তু জানে না যে আরিয়ানটা আর নেই। তো সেই মুহূর্তে তার পরিস্থিতিটা কি ছিল একটু বুঝতে পারছো? সেই মুহূর্তে সে মেয়েটা কি করবে একা। আর তখন সেই মুহূর্তে মানে লোকজনে বলা বলি করছিল ও আর নেই। তখন তো রুম্পাদির যা অবস্থা, তার মা বাবার পুরো ফ্যামিলিটা ভেঙে পড়ে এই একটা শোকে। তখন সেই মুহূর্ত কি করবে তারা নিজেরাই বুঝতে পারছে না। তারপর তাদের ফ্যামিলিকে ফোন করা হয়, জানানো হয় সব বিষয়ে। তো তার ফ্যামিলিকে ফোন করে জানানো হয় যে তোমরা আসো, কিন্তু তারা আসবো আসবো করেও তারা কিন্তু আসেনি। তো আরিয়ানের বোন আলিয়া, মানে আরিয়ানের বোন আলিয়া কথা বলেছিল, বলেছিল যে আমরা না আসা অবধি লাশটাকে দাহ করবে না, আমাদের হাতে তুলে দেবে, ঠিক আছে। তো তারা যদি একবার আসতো তাহলে কিন্তু সেই দাহ কার্য হয়ে যেত, মানে হতো না। কিন্তু তারা কিন্তু আসেনি। আর একটা মানে দুর্ঘটনা হয়ে যেহেতু একটা মানুষ মারা গেছে, আরিয়ানের বোন বলছিল যে তার ওই লাশটাকে রেখে দেওয়ার জন্য, কিন্তু একটা দুর্ঘটনায় মৃত্যু বাড়িতে রেখে দেওয়া দুদিন কোনো মতেই সম্ভব না। কারণ তার পোস্টমর্টম হয়েছিল, তারপরে কিন্তু তাকে দুদিন কিন্তু অলরেডি হয়ে গেছিলো। যেদিন রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেদিন রাত চলে গেছে, পরের দিন কিন্তু তারা লাশটা পেয়েছে, যেহেতু পোস্টমর্টম করার পরেই কিন্তু তাদেরকে লাশটা দিয়েছিল। তখন তারা বলছিল পাঠিয়ে দাও। তো রুম্পাদি বলছিল যে আমার হাতে তেমন পয়সা নেই, আর হঠাৎ করে বললেই যে পাঠিয়ে দেওয়া যায়, টাকা পয়সা থাকলেই কি তাই সে লাশটাকে পাঠিয়ে দেওয়া যায়? কখনোই সম্ভব না। মানে এগুলো অনেক নিয়ম কানুন আছে, পুলিশের কাছে যেতে হবে, সেখানে তাদের থেকে পারমিশন নিতে হবে, আর একটা লাশের সাথে আরও অন্তত দুজন হোক তিনজন হোক যেতে হবে। এমন পরিস্থিতি ছিল তখন কিন্তু রুম্পা দি বলো বা তার ফ্যামিলির লোক বলো, কেউ কিন্তু যাওয়ার অবস্থায় ছিল না। কি জন্য বলছি, একটা ফ্যামিলি থেকে যখন এইভাবে দুর্ঘটনা হয়েছে সেখানে তাদের পরিস্থিতিটা কি, সে লাশের সাথে কি যাওয়া তাদের সম্ভব? কখনোই। তো তখন কিন্তু তারা তাদেরকে ফোন করে তোমরা আসে নিয়ে যাও, তো তারা আসে না। তারপরেই কিন্তু তাকে দাহ করা হয়, তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়, তারপরে কিন্তু তাকে দাহ করে বাড়ি চলে আসা হয়। আসার পর থেকে কিন্তু শুরু হয় মানে আরিয়ানের বোনের সাথে ঝামেলা রুম্পাদি। তো তারা তো উল্টোপাল্টা কথা বলছিল, সম্পূর্ণটা বলছিল যে তুমি কেন পাঠাওনি, তুমি তুমি নিজে ইচ্ছাকৃতভাবে এরকম দুর্ঘটনা ঘটিয়েছো, এরকম নানান ধরনের কথা বলে। তো তখন কিন্তু রুম্পাদি ভেঙে পড়ে, আর রুম্পাদি বলে তুমি পুলিশ স্টেশন যাও, যাওয়ার পরে দেখো পোস্টমর্টম রিপোর্টটা বেরোক, তারপরে তুমি আমাকে যা বলার বলো। আজই কিন্তু তোমাদের সামনে সবটা ক্লিয়ার হয়ে গেলো, পোস্টমর্টম রিপোর্ট কিন্তু বেরিয়ে গেছে। তোমরা নিশ্চয়ই সকলে জানতে পেরেছো রুম্পাদির ভিডিও থেকে আসল ঘটনাটা কি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, আগে না দেখো পোস্টমর্টম রিপোর্ট কিন্তু কখনো মিথ্যে হয় না, আর সেই পোস্টমর্টম রিপোর্ট কিন্তু পুলিশের মাধ্যমে এসছে আর থানা থেকে কিন্তু দিদি এনেছে, সেটা কিন্তু তোমরা সকলেই জানতে পেরেছো। আজকের ভিডিওতেই দিয়েছে দিদি কি হয়েছিল আসল ঘটনাটা কিন্তু আজকে তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। এটাই হলো মূল ঘটনা। আর সত্যি কথা বলতে দেখো, রুম্পাদিকে যারা বিশ্বাস করো কি করো না সেটা আমার কোনো যায় আসে না, কিন্তু আমি এই মায়ের পুজো করি, ঠিক আছে, আমি আমার মায়ের নামে শপথ নিয়ে বলছি, আরিয়ানরা ড্রিঙ্ক করতো, মদ খেত, এটা আমি নিজের চোখে দেখেছি। যদি বিশ্বাস না হয় তাহলে আমার জীবনে কোনো দিন আমি শান্তিতে থাকতে পারবো না। আমি নিজের চোখে দেখেছি তাকে মদ খেতে, আমাদের গ্রামে, আমাদের এখানে দেখেছি। আজকে সে নেই, কিন্তু এটা সত্য কথা, সে মদ খেত। রুম্পাদি যে বলবে আমরা বিশ্বাস করবো এরকম না, আমি নিজের চোখে দেখেছি তাকে খেতে, আমাদের গ্রামেই আমি তাকে খেতে দেখেছি, আর দেখেছি বলেই বলছি। আমি নিজের চোখে কখনো মানে না দেখে কখনো বলবো না, আর বলি কিভাবে দেখেছিলাম। তো একদিন হঠাৎ করে আমাদের এখানেই রুম্পাদিরা আসে, এখানে একটা বোনের বাড়ি ঘুরতে আসে। সেখানে আসার পরে তারা আমাদের ব্রিজ আছে, মানে আমাদের মানে যারা আমার ভিডিওটা দেখছে আমার গ্রামের লোক চিনবে, তোমরা হয়তো চিনবে না, আমাদের পুরো গ্রামের লাস্ট প্রান্তে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা মানে আর কোনো বাড়ি ঘর নেই, পুরো ফাঁকা আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয়, মানে পুরো মাঠ। তো হঠাৎ করে আমি বাড়িতেই ছিলাম, তখন আমি ভিডিও শুরু করি। অনেক দিন, এক বছর হয়ে দু বছর হয়ে গেছে, বেশি ছাড়া কম না। তো তখন আমি প্রচণ্ড গরম ছিল তখন, তখন আমি যাই আর কি। তো ওখানে দেখি আরিয়ানদা আর একটা দাদা ছিল, দুজনে বসে এটা খাচ্ছিল। তো যাই হোক, সেটা আমি দেখতে পাই। দেখার পরে তখন আমি দাদার হাতে হাতে একটা আইফোন ছিল, তো আমি দাদাকে জিজ্ঞাসা করছিলাম, দাদা এই আইফোনটা কত নিয়েছে? তো দাদা বললো এরকম এত টাকা নিয়েছে। তো আমি বললাম দাদা আমি একটা কিনতে চাই, তো কেমন বাজেটের মধ্যে পড়বে? তো দাদা সব কিছু বললাম। কথাবার্তার দিক থেকে বা তার চরিত্র বা তার মানসিকতা খুব ভালো ছিল, মানে খুব ভদ্র একটা মানুষ ছিল, ভালো মানুষ ছিল, এতটুকু বলতে পারি। কি কারণে সে নেশা করতো এটা আমি জানি না। তো যাই হোক, এইভাবে সেই দিন আমি দেখেছিলাম আরিয়ানদাকে, সেই দিন কিন্তু দু বছর আগের কথা। তো আমি এতদিন চেপে রেখেছিলাম, আমি বলিনি, কিন্তু আজকে রূপাদি যেহেতু মুখ খুলেছে এই কারণেই আমি বললাম, নাই কিন্তু আমি বলতাম না। আর বলার একটাই কারণ, কারণ আরিয়ানদা কিন্তু চলে গেছে, কিন্তু সেই আরিয়ানের যেই ভুলগুলো করে গেছে সেই ভুলগুলোর আমি চাই না যে রুম্পাদির উপরে পড়ুক। যেই মানুষটা বেঁচে আছে সেই মানুষটাকে মানে বাঁচতে দাও, সেই মানুষটাকে এমন কোনো দূর কথা বা এমন কোনো খারাপ কথা বলে তার মনটাকে ভেঙে দিও না। আমি শুনেছি ভগবান বলে যে তুমি যদি কারোর চোখের জল ফেলো, তোমারও কিন্তু এই একইভাবে তোমারও চোখের জল পড়বে। কাউকে এক ফোঁটা চোখের জল ফেলো, তুমিও তার থেকে দ্বিগুণ তোমার চোখের জল ফেলবে। তার জন্যই বলি, কখনো কাউকে কষ্ট দেওয়ার আগে না একবার না দুবার না তিনবার ভেবে দেখবে যে তাকে এমন কোনো কথা বলবো না যাতে সে কষ্ট পায়। সে যদি সৎ হয়ে থাকে। দেখো ফোনের মধ্যে তোমরা আমাদের ভিডিও দেখো, আমাদের বিচার করতে পারো না এইভাবে। কারণ দেখো একটা মানুষ যতই খারাপ হোক, কিন্তু মানে আমরা ফোনের মাধ্যমে তাদের ভিডিওর মাধ্যমে দেখে বা তার কথাবার্তা শুনে আমরা কিন্তু কারো বিচার করতে পারি না। বিচার করতে গেলে তাকে তার সাথে মিশতে হয়, তার বিষয়ে জানতে হয়। লোকে তো নানান কথা বলবে। দেখো মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন কিন্তু মানুষ কাঁদায়, আর যেদিন হারিয়ে যায় সেদিন কিন্তু মানুষ কাঁদে। আজকে আরিয়ানদা হারিয়ে গেছে, তাই আরিয়ানদা এত তোমরা দুঃখ প্রকাশ করছো। আজকে যদি রুম্পাদির কিছু হতো তখন কিন্তু তোমরা আরিয়ানদাকে দোষ দিতে, কারণ আরিয়ানদা বেঁচে থাকতো, তোমার দোষে তুমি কিছু করেছিলে, এরকমই। তার জন্যই বলবো কাউকে কিছু বলার আগে দ্বিতীয়বার একবার দুবার তিনবার ভেবে নিয়ে তারপরে বলবে, দেখবে তোমাদের ভালো হবে। আর আশা করি তোমাদের সামনে সব কিছু ক্লিয়ার হলো। এই নিয়ে আর আমি কোনো কথা বলতে চাই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, যে কারণে কোনো রকম ভিডিও ব্লগ ভিডিও তো করতেই পারছি না।
তো ভাবলাম আজকে তোমাদের সামনে পুরোটা ক্লিয়ার করে দিই, যাতে নেক্সট টাইম আমাকে আর এরকম ধরনের ভিডিও না করতে হয়, কারণ একই ভিডিও আমারও করতে ভালো লাগে না। কিন্তু দেখো তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, যেহেতু আমি রুম্পাদিকে নিয়ে অনেকদিন ধরেই ভিডিও করছি, সেখানে পুরোটাই ক্লিয়ার করে দেওয়াই আমার কাজ। আর আজকে সব কিছু তোমাদের সামনে ক্লিয়ার করে দিলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো আসল বিষয় কি হয়েছিল, কি কারণে আজকে রুম্পাদিকে ছেড়ে আরিয়ানদা চলে গেছে, কার ভুল ছিল, আর পোস্টমর্টম রিপোর্টে কি বলেছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। তো পোস্টমর্টম রিপোর্টে কিন্তু এটাই বলেছে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটাই মূল মন্তব্য, এটাই তার মূল ঘটনা। সেদিন যদি ও ওই মদ না খেত বা এইরকম না করতো, হয়তো আজকে আরিয়ানদা বেঁচে থাকতো আমাদের মধ্যে। ওর একটা ভুলে আজকে সব কিছু শেষ হয়ে গেল, এটাই। তো বাই বাই আজকের মতন, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আরিয়ানদার জন্য একটু প্রার্থনা করো ভগবানের কাছে, সে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এতটুকুই। তো বাই বাই।